হাওয়াকে সৃষ্টি করার পরে যখন বাবা আদম রে শয়তানকে বলেছেন আল্লাহ পাকে সেজদা করিতে লাগে, শয়তান সেজদা করে নাই, করেছে? শয়তান সেজদা করে নাই বলেই তো শয়তান উপাধি পেয়েছে। তাহলে আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে শয়তানের কাজ হচ্ছে মানুষকে গুনার কাজে ফালান, মানুষের বিরোধিতা করা, মানুষকে গুনার কাজে লিপ্ত করা, তাহলে যদি এখন প্রশ্ন করি শয়তান সর্বপ্রথম মানুষ জাতিকে, আদমের আওলাদকে বা আদমকে সর্বপ্রথম যেই ক্ষতিটা করেছে, যেই গুনার কাজটা করাইছে, যেই ভুলটা করাইছে, সেই কাজটা কি আপনারা কি বলতে পারেন? শয়তানে যেটা প্রথম ভুল করেছে সেটা আল্লাহর হুকুম পালন করে নাই, আল্লাহর আদেশ মানে নাই, এটা হচ্ছে শয়তানের ভুল। কিন্তু মানুষের যে সর্বপ্রথম যে ক্ষতিটা করেছে সেই ক্ষতিটা সম্পর্কে আপনাদের কি কারো জ্ঞান আছে? কেউ কি বলতে পারবেন যে মানুষের জন্য আদম, আদমের জন্য শয়তানকে শয়তান হতে হলো? কারণ আদমকে সেজদা করলো না বলেই তো শয়তান হয়ে গেল। তাহলে শয়তান সর্বপ্রথম আদমের যে ক্ষতিটা করেছে সেই ক্ষতিটা কি কেউ বলতে পারবেন?
কি ফল খেলেছিল যিনি
আপনারা শুনেছেন যে জান্নাতের ভিতরে একটা গাছের নিকটে যেতে নিষেধ করেছিলেন, শয়তানে ফুসলায়া ফুসলায়া মা হাওয়ার জরিয়তে হাওয়াকেও খাওয়াইছেন, বাবা আদম রেও খাওয়াইছেন। কিন্তু এই কথা কি আপনারা জানেন যে সর্বপ্রথম যে ভুলটা করাইছিলেন আদম রে যেই ক্ষতিটা করেছে সেই ক্ষতির কথা কিন্তু আপনারা কেউ জানেন না। আল্লাহর কোরআন বলতেছে, এই যে কোরআন শরীফের সূরা আল আরাফের সাতাশ নম্বর আয়াতটা খুলে দেখবেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো বনি আদম, ওগো আদমের আওলাদেরা, শয়তান তোমাদের পিতা হযরত আদম ও তোমাদের মাতা হাওয়ার যেই ক্ষতিটা সর্বপ্রথম করেছে সেটা হলো আদম রে হাওয়ার সম্মুখে আর হাওয়ারে আদমের সম্মুখে, আদম এবং হাওয়াকে আমি আল্লাহর সম্মুখে উলঙ্গ করে লজ্জিত করেছে। কথা ঠিক না বেঠিক? কি করেছে? কি করেছে? আল্লাহর কোরআন সাক্ষ্য হয়েছে, কোরআন শরীফের সূরা আরাফ আয়াত নম্বর সাতাশ, আল্লাহ নিজে বলতেছে শয়তান আদম ও হাওয়াকে সর্বপ্রথম যেই হামলাটা করেছে সেটা হলো তাদের উলঙ্গ করে ছাড়ছে। কি করছে? উলঙ্গ বোঝেন? আদমের পরনে কাপড় ছিলেন, মা হাওয়ার পরনেও কাপড় ছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজনের পরনে কাপড় ছিলেন, জান্নাতের বাগানে হয় কি না কাপড় ছিলেন। কিন্তু শয়তানে যে ভুলটা করালেন আল্লাহর হুকুম অমান্য করার খাতিরে সর্বপ্রথম মা হাওয়া ও বাবা আদমের পরন থেকে কাপড় একা একই খইসা পয়রা উলঙ্গ হয়ে গেছে।
শুনেছেন কোনোদিন?
না, শুনি নেই।
হ্যাঁ, ভুল করেছিলেন, গন্দম খেয়েছিলেন, ওখান থেকে আল্লাহ পাক বের করে দিয়েছেন, এটাই শুনেছেন। কিন্তু সর্বপ্রথম যে ক্ষতিটা করেছে সেই ক্ষতিটা আল্লাহ কোরআনে তুলে ধরলেন যে সর্বপ্রথম যে ক্ষতিটা করেছে সেটা হলো আদমকে হাওয়ার সম্মুখে লজ্জিত করেছে, আর আদমের সম্মুখে হাওয়াকে লজ্জিত করেছেন, আর এই দুইজনই আমি আল্লাহরে লজ্জিত করেছে। জোরে কোন কথা ঠিক না ঠিক? ওই জন্য তো কিতাব এসেছে, আপনার বাড়িতে লেট্রিন বাথরুম যদিও পাকা আছে, যদি আপনার বাড়িতে লেট্রিন লেট্রিন বাথরুম দরজা লাগানো আছে, তারপরে উলঙ্গ হয়ে গোসল করতে আমার নবীজি নিষেধ করেছে। সাহাবীরা প্রশ্ন করলে আমার নবী বলেছেন যে ওখানে কেউ না দেখলে আমার আল্লাহ তো তোদেরকে দেখে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি উলঙ্গ হবেন, ন্যাংটা হবেন, আল্লাহ লজ্জিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহও লজ্জা পায়। কথা ঠিক না ঠিক? আল্লাহও লজ্জা পায়। তাহলে সর্বপ্রথম যেই ভুলটা করালেন, যেই ক্ষতিটা করলেন, সেটা হলো আল্লাহর হুকুম অবাধ্য করতে বাধ্য করলেন। আর যে অবাধ্য করার খাতিরে আদম ও হাওয়ার পরন থেকে কাপড় খুলে পড়ে গেলেন, কাপড় খুলে পড়ে গেলেন, লজ্জিত হলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটাকে পবিত্র কোরআনে তুলে ধরলেন এবং বিশ্ববাসী আদমের আওলাদকে ডাক দিয়া বলে দিলেন, ইয়া বানি আদম কাদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা। জোরে বলে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দেখছেন, আদম ও হাওয়ারে শয়তানে উলঙ্গ করে ছেড়েছে। ওই কথা বলবার আগে আমরা যে আদমের আওলাদ, আমাদেরকে আল্লাহ পাক বলতেছেন যে তোমাদের ওই গুপ্ত অঙ্গটাকে ঢাকার জন্য আমি আল্লাহ কি করেছি, পোশাক নাযিল করেছি। জোরে করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি নাযিল করেছে?